বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক কৃষক ভাই ইরি ধান কাটতেছে, দেখতে আসলাম। মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে ধান। কৃষক ভাইও খুশি, ধান ভালো হয়েছে। তবে এটা মোটা ধান, মোটা ধানগুলা মোটামুটি সব ক্ষেতে মোটামুটি ভালো হয়েছে, কিন্তু চিকন ধানগুলা সব জায়গার মধ্যে এই জ্বলি গেছে, চিটে হয়ে যাইতেছে, খুব সমস্যা হইতেছে। চিকন ধানগুলা অনেক লসে পড়ে যাবে যারা, যেসব কৃষকেরা চিকন ধান করছে। আর এই ইরি ধান মাঘ মাসের সর্বোচ্চ ঠান্ডার সময় কৃষক ভাইরা রোপণ করছে। ওই সময় কিন্তু আমরা কিন্তু এই কম্বলের নিচে শুয়ে থাকতাম সর্বোচ্চ ঠান্ডার সময়। আমার অনেকগুলা ভিডিও আছে এখানে, আইডিতে ঢুকলে পাবেন। আর এখন সর্বোচ্চ গরম, যেখানে আমরা ফ্যানের নিচে, গাছের নিচে, বাঁশের নিচে বসে থাকি ঠান্ডার জন্য, আর ওনারা এই গরমের মধ্যে ধান কাটতেছে। এত কষ্ট করে আমাদের ইয়ার পরে খাদ্য চাহিদা যোগান দিতেছে এত কষ্ট করে। ইয়ার পরে মেঘ, বৃষ্টি, তুফান, শিলা বৃষ্টি তো আছেই। যাক, আমরা ওনাদের জন্য দোয়া করব, যেহেতু আল্লাহ ওনাদের ফসলগুলা ভালোভাবে উঠাই নিতে পারে বাড়িতে। আমাদের দেশে যে তিনটা সেক্টর, একটা কৃষি, আর একটা গার্মেন্টস, আর একটা প্রবাসী, ওনাদের কারণে আজ আমরা অনেক, এখনও বাংলাদেশে অর্থনৈতিক অনেক শক্তিশালী। আর আমাদের কিছু শিক্ষিত মানুষ আছে, কিছু শিক্ষিত মানুষ আছে, এরা দেশের টাকা পাচার করে বিদেশে দ্বিতীয় হোম, তৃতীয় হোম করে। আল্লাহ ওনাদেরকে, যারা বিদেশে টাকা পাচার করে দ্বিতীয় হোম, তৃতীয় হোম করে, তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। দুঃখজনক হলেও সত্য, আমরা ওই শিক্ষিত মানুষদেরকে, শিক্ষিত মানুষদের কাছে শ্রমিক, কৃষক শ্রমিকরা শিখার কথা, কিন্তু ওনারা কিন্তু, ওনাদের কাছে আমরা কি শিখব? বরঞ্চ আমি মনে করি কৃষক শ্রমিকের কাছে শিক্ষিত মানুষরাই শিক্ষা নেওয়া দরকার, যে দেশকে অর্থনৈতিকভাবে কিভাবে শক্তিশালী করে, এটা কৃষক শ্রমিকরাই জানে। নিজের সর্বোচ্চ দিয়ে ফসল ফলাইয়ে বিদেশে থেকে টাকা রেমিটেন্স আনে দেশের অর্থনীতি এবং খাদ্য চাহিদা মেটায়। তো এই দোয়া করবেন সবার জন্য, আল্লাহ যেহেতু আমাদের সবাইকে হেফাজত করে এবং হেদায়েত নসিব করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।